গরম গরম ভাত আর সাথে শুটকি ভর্তা, আর কি লাগে বলেন তো? আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঝাল ঝাল করে লইট্টা শুটকির ভর্তা। আর এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত একদম নিমিষেই শেষ হয়ে যাবে। দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে শুরু করবেন। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই ঝাল ঝাল লইট্টা শুটকি ভর্তার রেসিপিটি। ভর্তা করার জন্য এখানে নিয়েছি কিছুটা পরিমাণ লইট্টা শুটকি আর মাছগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই মাছগুলোকে আমি হালকা একটু চুলায় টেলে নেব, তাহলে মাছের ভেতরে যদি কোনো বালি থাকে তাহলে গরম অবস্থাতে এগুলো বেরিয়ে আসবে। চুলার মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের মতো মাছগুলোকে ভেজে নেব। তো দেখুন মাছগুলো দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে একদম গরম পানি দিয়ে ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর ভেতরে যে কাঁটাটা আছে সেই কাঁটাটাকেও ফেলে দেব। যেহেতু এগুলো আমি আজকে পাটায় বেটে ভর্তা করব সেজন্য আমি কাঁটাগুলোকে ফেলে দেব। সরিষার তেলের মধ্যে বেশ কিছুটা পরিমাণ শুকনো মরিচ ভেজে নেব। আর এই মরিচগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। শুকনো মরিচ দিয়ে ভর্তা খেতে কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে। শুকনো মরিচের যে একটা সুন্দর ফ্লেভার আসে সেটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। এখন এই তেলের মধ্যে কিছুটা রসুন আর দিয়ে নেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর শুটকি মাছের মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রসুনটা ব্যবহার করবেন। আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রসুন ব্যবহার করেছি, মানে পাঁচ থেকে ছয়টির মতো রসুন আমি এখানে ব্যবহার করেছি মিডিয়াম সাইজের। আর পেঁয়াজ নিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন এগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে ধুয়ে রাখা শুটকি মাছগুলোকেও দিয়ে নিচ্ছি। তো শুটকি মাছগুলোকে এখন এই পেঁয়াজ এবং রসুনের সাথে পাঁচ থেকে সাত মিনিটের মতো হালকা একটু নেড়ে চেড়ে একদম ভেজে নেব। এখন এটা একদমই কালার নেই, তো আমি এখানে কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়া ব্যবহার করব। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, তবে এটা দিলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। তো নাড়াচাড়া করে এর মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে নিচ্ছি। এরপর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। আমি এখানে এখনও কোনো লবণ ব্যবহার করিনি, পরবর্তীতে আমি লবণ দিয়ে নেব। পেঁয়াজ রসুনের সাথে বেশ খানিকক্ষণ মাছগুলোকে রান্না করে নিতে হবে। মাছের মধ্যে যে গন্ধটা আছে সেটাও কিন্তু চলে যাবে। অনেকেই আছে শুটকি মাছের গন্ধ পছন্দ করেন না, তাহলে একটু বেশি করে এটাকে সময় নিয়ে রান্না করে নেবেন, তাহলে যে উটকো একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকবে না। শুটকি মাছের সুন্দর একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটাই কিন্তু এই ভর্তার মধ্যে চলে আসবে। তো বেশ খানিকক্ষণ আমি এই শুটকি মাছগুলোকে পেঁয়াজ এবং রসুনের সাথে রান্না করে নিয়েছি। এগুলোকে একদম ঠান্ডা করে পাটায় বেটে নেব। প্রথমে বেটে নেব শুকনো মরিচ, এর সাথে দিয়ে নিচ্ছি কিছুটা লবণ। আমি আগে যেহেতু লবণ ব্যবহার করিনি, তো অবশ্যই লবণটা বুঝে ব্যবহার করবেন, কারণ ভর্তাতে আবার বেশি লবণ হলে খেতে ভালো লাগে না। তো এখন আমি সবগুলোকে ভালো করে পাটায় বেটে নেব।
আপনারা চাইলে এটা কিন্তু ব্লেন্ডার জারেও করে নিতে পারেন, তবে পাটায় বেটে নিলে খেতে বেশি ভালো হয়। তবে আপনাদের ইচ্ছা, চাইলে ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। তো ভর্তা আমি সবগুলোকেই পাটায় ভালো মতো করে বেটে নিয়েছি। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এরকম একটা ভর্তার টুকরো থাকলে আর কি লাগে বলেন তো। আমি আমার ভিউয়ার্সদের জন্য সবসময় চেষ্টা করি সহজ রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।